হ্যালো বন্ধুরা, দেখো আজকে তো আমার ছেলের জন্মদিন। এই যে এই হচ্ছে সেই বার্থডে বয়, দেখো বসেছে এখন কেমনভাবে মুখ গোমড়া করে বসে আছে। স্কুলে গেছিলো তো, স্কুল থেকে এসে অনেকটা লেট হয়ে গেছে, এখন বাজে প্রায় 2:30 মতো, ওই জন্য একটু রাগ হয়ে গেছে বাবু, বুঝতে পেরেছো? তারপর হ্যাঁ, স্কুল থেকে এসে ঠাকুর মন্দিরে গেছিলো পুজো দিতে, তারপর পুজো দিয়ে এসে হ্যাঁ একটু লেট হয়ে গেছে আর কি। দেখো এখন ওকে একটু খেতে দিয়েছি, কি কি দিয়েছি দেখো, এখানে ফ্রাইড রাইস আছে, স্যালাড আছে, তারপরে আছে পটল ভাজা, আলু ভাজা, মাছ ভাজা, বেগুনি, এর সঙ্গে সাদা ভাত একটু দিয়েছি, এর সঙ্গে দেখো দুধ পনির আর ডাল, মুগের ডাল আছে, চিংড়ি মাছ আছে, তারপর এর সঙ্গে আছে
এই পাতা ফুল।
আনারসের চাটনি, তারপর আছে পাঁপড়, এখানে দই, আর দেখো এখানে মিষ্টি দিয়েছি 3 রকমের, তারপর তো এখানে চিপস আর চকলেট। ওর তো লক্ষ্যটা না, চকলেট খাস না তুই বেশি, এত চকলেট খেয়ে যাচ্ছে। এই হচ্ছে আজকে ওর মেনু।
কিটক্যাটটাও খেয়ে নিয়েছে, কিটক্যাটটা খেয়ে নিয়েছে।
বাহ, হ্যাঁ দেখেছো, শুধু চিপস খাচ্ছে। দেখো এই হচ্ছে সব কিছু রেডি। এখন হচ্ছে আমার বাড়িতে অনেক আত্মীয় বন্ধু বান্ধব এসছে, যে দেখো আমার ভাইয়ের ছেলে এসছে, সেদিকে রিমি এসছে, এখনো কর্তা বাড়ি আসেনি জানো তো, এমন একটি কাজে ব্যস্ত থাকে। বাবা তুই চকলেটটা খাস না।
খাবো।
আমার মা বাবা এসছে, কিন্তু মা বাবা না এখানে আসেনি আর কি, কারণ মা বাবা এইসব কিছুতে অংশগ্রহণ করবে না বলে এই জন্য মা বাবা এখানে আসেনি। আর আমরা এসেছি, ফ্যান চলছে ওই জন্য যা আওয়াজ আসছে আসছে। আসো আইসো, ক্যামেরা চলে এসো।
আরে
এই তো সব কিছু রেডি। আর এই যে দেখো ক্যামেরার পিছনে কি আছে একবার দেখিয়ে দিই। দে, ক্যামেরাম্যান হচ্ছে আমাদের রিমি, এই ক্যামেরা করছিল। মা বাবা এসছে কিন্তু ছাদে আসেনি। বাবা খাস না, এখন চকলেট খাচ্ছে, ভাত এইগুলা খা আগে, তারপরে। মানে এমন কাজে ব্যস্ত সারা দিন, সকাল থেকে ব্যস্ত, এই মানে সাজানোর জন্য, এটা সাজানোর জন্য।
পাতাও খেতে হবে সাজানোর জন্য, তাই পাতা।
আরে ফুল আনা নেই বলে এই জন্য গাছ থেকে, মানে কি বলবো, বাজার থেকে ফুল আনা নেই বলে মানে ছাদে মানে ছাদের থেকে এমনি যে পাতাবাহারের পাতাগুলো এনে সাজিয়ে দিয়েছে একটু আর কি।
আমি ভাবলাম পাতা আবার পাতা আর ফুল দুটোই। হুম হুম
আর এই দেখো এই মাত্র এলো, এসে খিদে পেয়েছে খাবে বলছে, ওই জন্য ছেলেকে দিয়েছি।
হুম পাতা।
ছেলে তো এত কিছু খেতে পারবে না, তো আমাদেরকেই খেতে হবে, আমরা তো এখনো খাইনি। ওই জন্য হচ্ছে কিনা ছেলেকে আগে একটু মিষ্টি খাইয়ে দিই। মিষ্টি কোন মিষ্টিটা খাবি?
কি বলে? আমি আবার কি খাবো? আমার তো খাওয়া হয়ে গেছে।
বাবা কি খাবি? সবার খাওয়া হয়ে গেছে কিন্তু অলরেডি, মানে এক এক করে সবার খাওয়া হয়ে গেছে, শুধু আমরা বাকি আছি, আমরা দুজন বাকি আছি।
আমারও খাওয়া হয়ে গেছে,
আর ছেলেকে এই যে সাজিয়ে দিয়েছি, ছেলে কিছু খাবে না বলছে, বলছে আমি খাবো না।
কারণ ছেলে খেয়ে গেছে।
না ছেলে কিছু খাবে না বলছে, ওই জন্য একটু মিষ্টি দিয়ে দিয়েছি। এই হচ্ছে। আরে কিচ্ছু তো একটু খা, মাছ একটু খা, একটু পনির ভরে গেছে, কিচ্ছু খাবি না?
না, পেট ভরে গেছে, পেট ভরে গেছে।
আচ্ছা ওকে একটু এই হচ্ছে ছেলে।
চকলেটটা চকলেটটা খাবো।
না চকলেটটা শুধু খাবে, ঠিক আছে?
হুম,
নে
মাছ ভাজা
এটা নাও,
খাবো।
এবারে মাছ ভাজা কিন্তু যেইটা শরীরে ক্ষতি, শশাটা একটু খাও বাবা, মাছ ভাজার সময় শশাটা একটু খাও, না খাও না, তুমিও খাও, খাওয়া শুরু করো, খেতে পারবে না তো, তুমি খাওয়া শুরু করো।
না।
সাদা ভাত আনতে। আসলে কি জানো তো, সবাই যখন খাচ্ছিল, ছেলের তো স্কুল থেকে এসে খিদে পেয়ে গেছিলো, ওই জন্য সব আগে একটু একটু করে সব কিছু খেয়ে নিয়েছিল আর কি, ওই জন্য আর এখন খেতে চাইছে না। এগুলো তো আমি আগে তুলে রেখেছিলাম ওর জন্য সাজিয়ে দেওয়ার জন্য, কিন্তু ও তো আর এখন একদমই খেতে চাইছে না, ওই যে আগে একটু খেয়ে নিয়েছে সেই জন্য।